হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাধ্যমে। তো আজকের ভিডিওটি হলো কিভাবে ফটো এক ক্লিকে আপনারা Edit করবেন। তো ওই ধরনের ভিডিও পেতে আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন। তো আপনারাই প্রথমেই প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনারা সার্চ অপশানে যেয়ে Remini অ্যাপসটি ডাউনলোড করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই আইকন, এই লোগো, এই ধরনের লোগোটা দেখতে পারবেন। তো এই অ্যাপসটি ডাউনলোড করবেন। তো আমার ফোনে ডাউনলোড করা আছে। তো এখন দেখাবো যে কিভাবে এই অ্যাপস দিয়ে আপনারা এক ক্লিকে ফটো Edit করবেন। তো আশা করি সবাই ভিডিওটি দেখবেন। এখন আমি Remini অ্যাপসটি ওপেন করব। Remini অ্যাপসটি ওপেন করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তখন আপনার ক্রস চিহ্ন দিয়ে কেটে দিবেন। তো এই অ্যাপসটি দিয়ে Edit করার সময় আপনার কিছু অ্যাড আসবে, তো সেটাও দেখবেন। তো এই অ্যাপসে আপনার এক ক্লিকে কোন ধরনের ছবি ক্লিক করতে পারেন, তো আমার গ্যালারিতে আমি দেখাচ্ছি। আপনারা এই ছবিটা আমি Edit করে এক ক্লিকে এরকম করে দিছি, পিছনে ব্যাকগ্রাউন্ড পুরো ডিএসএলআর মোড করে দিছি। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এক ক্লিকে কিভাবে Edit করা যায়। তো Remini অ্যাপস দিয়ে আমি আপনাদের একটি ছবি Edit করে দেখাবো। তো Edit করার সময় অ্যাড আসে, তো তারা একটা ভালো কিছু দিতে হলে তাদেরও একটা ভালো কিছু চায়, তো অ্যাডটা ওদের লাভ। আমি এই ছবিটা Edit করব। তো এখানে এনিব্যালেন্সে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটি অ্যাড আসবে। অ্যাডটি শেষ হলে আপনারা ক্রস আইকনে ক্লিক করবেন। এখন দেখতে পারছেন যে ছবিটি Edit হয়েছে। তো আপনারা যারা ভিডিও দেখতে পারছেন ওইটা আপনারা দেখতে পারবেন না, এটা অ্যাপস থেকে হাইড করে দিছে। Edit করার পর আপনাদের ওপেন করা ওই অপশনটুকু হাইড করে দিছে। তো আপনারা আমি বলে দিতেছি কিভাবে সেভ করবেন। উপরে দেখবেন যে ডাউনলোডের মতো একটি আইকন দেখা যাচ্ছে, ওটাতে ক্লিক করলে আপনাদের গ্যালারিতে একটি অ্যাড আসবে। অ্যাডটা দেখার পরে আপনাদের গ্যালারিতে, তো এখন আমি গ্যালারিতে চলে যাব। তো আমার গ্যালারি অপশনে যাওয়ার পর একবার ফার্স্ট টাইমে দেখতে পারছেন যে ছবিটা, পূর্বের ছবিটা আর বর্তমানের ছবিটা অনেকটাই ডিফারেন্স। তো আপনাদের যারা Edit করতে অনেক সময় লাগে তারা এই অ্যাপসটি ব্যবহার করতে পারেন, অনেক ভালো। তো শুধু দুই একটা অ্যাড আসে, এতটুকুই ডিফারেন্স, একটু ওয়েট করতে হয়। তাছাড়া আপনারা এক ক্লিকে কোনো কাজ করা লাগে না, এক ক্লিকেই Edit করতে পারবেন। তো আশা করি সবাই আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।